আজকে জুমার খুতবার বিষয় হবে মহিলারা কি কি কর্ম করলে তারা জান্নাতে চলে যাবে, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। চলুন, মহিলারা বা নারীরা ইসলামে তাদের কতটা অবদান আছে বা নেককার মহিলা কি কি কর্ম করলে নেককার মহিলা হয়ে যাবে বা ইমানদার মুত্তাকি সলেহা মুমিনা মহিলা হয়ে যাবে, কি কি কর্মগুলো করলে, সেগুলো একটা একটা করে বলবো। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তাহরিম পাঁচ নম্বর আয়াতে বলছেন যে মুসলিমাতিন, ও মহিলা, তোমরা যদি ভালো মহিলা হতে চাও বা উত্তম মহিলা হতে চাও তাহলে তোমরা মুসলিমাতিন, মানে মুসলিমাতিন মানে হলো আত্মসমর্পণকারিণী মহিলা। মুসলিম শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তো মুসলিমাতিন মানে হলো আত্মসমর্পণকারিণী মহিলা। আমাদের ইতিপূর্বে যে সমস্ত মহিলারা, সাহাবীদের স্ত্রীরা বা সাহাবিয়াতরা, ওনারা কতটা নিজেদের নিজেরা কুরবানি করেছেন তাদের একটুকু নমুনা বলি। তার মধ্যে আমাদের এই চলন্ত একটা আরএসএস এর বিরুদ্ধে একটা মহিলা মানে মুখ খুলেছিলেন, সেই মহিলাটার নাম হলো মুস্কান। তার নাম আজও ইতিহাসের পাতায় আছে, তার নাম আজও ইতিহাসের পাতায় আছে। আপনার আরএসএস, অসংখ্য আরএসএস এর বিরুদ্ধে ওইখানে স্লোগান দিয়েছিল আল্লাহু আকবার। এই ধ্বনি সারা বিশ্বকে পৌঁছে দিয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের অবলম্বী মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তার স্মৃতি আজও স্বর্ণ অক্ষরে লেখা আছে, পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে তার জীবিত আছে। সেই মহিলাটা একাই লড়ে গেছে, তাকে সারা ওয়ার্ল্ডের মুসলিম দেশ যতগুলো আছে তাকে খুব বীর মহিলা বলা হয়েছে, যে মহিলাটা খুব সাহসী মহিলা আখ্যায়িত দেওয়া হয়েছে। চলুন, তাহলে এই মহিলাটার অবদান, এ টাটকা যেটা অবদান আমরা নিজের স্বচক্ষে দেখতে পাচ্ছি, কিসের জন্য? ইসলামের জন্য আমরা সেটা দেখতে পেলাম। আরও একটা দেখতে পাচ্ছি এখন একটা মহিলা আমাদের ডক্টর আফিয়া সিদ্দিকা, তার বাড়ি হচ্ছে পাকিস্তান বাড়ি। সেই মেয়েটা তেইশ বছর থেকে আমেরিকার কারাগারে আজও পর্যন্ত আছে। কিসের জন্য? জাস্ট শুধু ইসলামের জন্য। কোরআনকে অবমাননা করেছে, কোরআনকে লাথি মারার চেষ্টা করেছে, কোরআনের মানে কোরআনকে যাতে কোরআনকে যাতে অপমান না হয়, ইসলাম যাতে প্রতিষ্ঠাতা হয়, সেই জন্য মুখ খুলেছেন, প্রতিবাদ করেছেন। আজও তেইশ বছর থেকে আমাদের মুসলিম, আমাদের বোন ডক্টর আফিয়া সিদ্দিকা আজও পর্যন্ত আছেন। চলুন, পৃথিবীর প্রথম ইতিহাস যিনি ইসলাম কবুল করেছেন মহিলা, সেই মহিলাটার নাম জানেন? পৃথিবীর প্রথম ইসলাম কবুল করেছেন, ইসলাম গ্রহণ করেছেন, তিনিও একজন মহিলা, তার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য খাদিজা কি না করে নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন কায়েমের জন্য আল্লাহর নবী যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন, তখন খাদিজা সহযোগিতা করতেন। খাদিজার কি সম্পত্তি কম ছিল? হ্যাঁ, খাদিজা কত বড় বিজনেসম্যান ছিল আপনি জানেন? আপনার মাথা খারাপ হয়ে যাবে। খাদিজা এত পয়সাওয়ালি, এত অট্টলিকাশীল মহিলা ছিলেন এবং বড় বিজনেসম্যান ছিলেন খাদিজা। ইসলামের জন্য সমস্ত সব কিছু উৎসর্গ করে দিলেন কে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলাদের অবদানগুলোর কথা শুধু বলে যাচ্ছি আমি। হ্যাঁ, এগুলো হলো আত্মসমর্পণকারিণী মহিলা। তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। পৃথিবীতে যে সারা জীবন বেঁচে থাকতে হবে, আয়েস, আরাম, এনজয়, রিল্যাক্স, এসব তাদের ইচ্ছা নাই। তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। চলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দাওয়াত দিতে যেতেন, তখন খাদিজার কি করতেন? খাদিজা কিন্তু ঘুমাতেন না। খাদিজা দরজায় ঠেস দিয়ে বসে থাকতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দরজাটা নোট করতেন, একবার যখন বলতেন আসসালামু আলাইকুম খাদিজা, এই ভাষাটা যখন বলতেন, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কি ঘুমাওনি? তোমার চোখে কি ঘুম নেই? তখন খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে ঘুমাতে পারি? আপনি ইসলামের প্রচার করতে গিয়েছেন, দিন কায়েম করার আপনার প্রচেষ্টা প্রচেষ্টা চলছে, আর আমি কি করে ঘুমাতে পারি? আমি ঘুমিয়ে যাব আর আপনি বারবার শুধু আমাকে বলবেন খাদিজা খাদিজা, আপনি দাঁড়িয়ে থাকবেন, এটা কি হয়? আপনি মানে দাওয়াত দিতে যাচ্ছেন আর আমি ঘুমাবো? খাদিজার অবদান শেষ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে শুধু প্রায় খাদিজার জন্য দোয়া করতেন। তো একবার রেগে বলে দিয়েছিলেন, কে? আয়েশা একবার রাগ করে বলে দিয়েছিলেন। জানেন তো মেয়েদের একটা সতীনের, এদের এটা জন্মগত স্বভাব। আয়েশা বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই বুড়ি খাদিজাটাকে ভুলতে পারছেন না, শুধু খাদিজারই কথা বারবার বলছেন।
আমি আমার কম বয়স, আমি আপনার স্ত্রী। আল্লাহর নবী বলছেন, আয়েশা তুমি এমন কথা বলো না, খাদিজা ইসলামের জন্য যা করেছে পৃথিবীর কোনো নারী এত করতে পারেনি। খাদিজার বিবরণগুলো এক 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 করে সব দিলেন, অনেক লম্বা চওড়া ঘটনা। তখন খাদি আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে, আমাকে ক্ষমা করে দেবেন, খাদিজা যাতে জান্নাত নসিব কর, খাদিজার জন্য তারপর আয়েশা দোয়া করলেন। তো চলুন, খাদি মানে খাদিজা ইসলাম কবুল করেছেন, পৃথিবীর প্রথম মহিলা, পৃথিবীর প্রথম মানুষ যিনি ইসলাম কবুল করেছেন তার নাম হলো খাদিজা। চলুন, পৃথিবীর প্রথম যে মহিলা শহীদ হয়েছেন ইসলামের জন্য তার নাম হচ্ছে কি? সুমাইয়া। জানেন এগুলো? ইসলামের জন্য শহীদ হয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু উহুদের যুদ্ধে আল্লাহ নবীকে যখন মেরে রক্তাক্ত করলেন, তাইফের যুদ্ধে যখন রক্তাক্ত করার পর একজন মহিলা চলে এলেন ছুটতে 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 আসার পর সে মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের জন্য নিয়ে যান। মানে যুদ্ধের আগে বলছিলেন যে আমার এই সন্তানটাকে যুদ্ধের জন্য নিয়ে যান। বলছি, তোমার এই বাচ্চা ছেলেটা যুদ্ধের জন্য কি করবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন মুশরিকরা আপনাকে আক্রমণ করবে, মুশরিকরা যখন আপনাকে অ্যাটাক করবে, আপনি যখন আপনার শরীরটা যখন রক্ষা কেউ করতে পারবে না, তখন আমার ছেলেটাকে এক হাতে ঢাল স্বরূপ ব্যবহার করবেন, আর আপনার এক হাতে তরবারি থাকবে, আপনি এক হাতে তরবারি ঘোরাবেন আর আমার ছেলেটাকে ঢাল স্বরূপ আপনি ব্যবহার করবেন। আমি যেন কালকে আমাদের মাঠে আমি বলতে পারি আমি শহীদের মা, আমি যেন কালকে আমাদের মাঠে বলতে পারি আমি শহীদের স্ত্রী। বলুন, একটা মেয়ের জীবনে কত কুরবানি! হ্যাঁ, এগুলো হলো আত্মসমর্পণকারিণী মহিলা, তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। এই মহিলাদের বিশাল। তো এই যেমন আর একটা মহিলা বলতেই হয় জালেমের সঙ্গে বিয়ে হয়েছিল, সে জালেমটার নাম হলো ফেরাউন। ফেরাউনের সঙ্গে বিয়ে হয়েছিল। আত্মসমর্পণ, দেখেন আত্মসমর্পণকারিণী মহিলা কাকে বলা হয়, তারা আল্লাহর কাছে সেপে দিয়েছিল জীবনটা। হ্যাঁ, ফেরাউন নিজেকে কি বলে দাবি করলো? আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের আল্লাহ, আমি হলাম তোমাদের প্রভু। অনেক মানুষ আল্লাহ বলে মেনে নিয়েছিল, তার স্ত্রী আসিয়া কিন্তু আল্লাহ বলে মানেনি। আসিয়া বলল, না, আমি আল্লাহ বলে কোনোদিনই মানতে পারবো না। আসিয়ার ওপরে টর্চার করা হলো, জুলুম করা হলো, নির্যাতন করা হলো। আসিয়ার ভাই এলো, আসিয়ার ভাই বলল, বোন রে, ফেরাউনকে একবার আল্লাহ বলে মেনে নে, তুই সুখের জীবন পেয়ে যাবি, সুখের জিন্দেগি পেয়ে যাবি।
তখন আসিয়া বললেন, আমি কোনোদিন আমার স্বামীকে আল্লাহ বলে মানব না, সারা জীবন আমি স্বামী হিসেবে মানব, স্বামী হিসেবে খেদমত করব, কিন্তু আল্লাহ বলে আমি একবার মানব না। আসিয়ার ভাই বলল, আমার বাড়ির চৌকাটা দরজা তোর জন্য বন্ধ। আসিয়ার আব্বা বলল, বিটি রে, একবার আল্লাহ বলে নে ফেরাউনকে, তাহলে সুখের জীবন পেয়ে যাবি, সুখের জিন্দেগি পেয়ে যাবি। আসিয়া বলল, কখনোই আমি বলবো না, কোশ্চিন কালে বলবো না। আসিয়ার আব্বা বলল, বিটিরে, তাহলে আমার বাড়ির চৌকাটা দরজা বন্ধ। আসিয়ার মা বলল, বিটিরে, একবার আল্লাহ বলে মেনে নে, যদি আল্লাহ বলে মেনে নিস তাহলে তো সুখের জিন্দেগি পেয়ে যাবি, তুই হবি দেশের রানী, আর ফেরাউন হচ্ছে দেশের বাদশাহ, তুই হলো দুনিয়াটা তোর জন্য হলো জান্নাত খানা, আয়েস খানা, আরাম খানা। বিটি রে, একবার আল্লাহ বলে মেনে নে। আসিয়া বলল, আমি আল্লাহ বলে মানব না। আসিয়ার মা বলল, আমার বাড়ির চৌকাঠা দরজা তোর জন্য বন্ধ। আসি ফেরাউন বলল, আসিয়া রে, আমারও বাড়ির চৌকাঠা দরজা তোর জন্য বন্ধ। সমস্ত দরজাগুলোকে আসিয়ার জন্য বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে দেওয়ার পর আসিয়া তখন আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আর আসিয়ার ওপরে টর্চার শুরু হয়ে গেল, আসিয়ার ওপরে জুলুম শুরু হয়ে গেল। কি জুলুম শুরু হলো? আসিয়ার উপরে বোল্ডার চাপিয়ে দেওয়া হলো, আসিয়ার উপরে পাথর যখন চাপিয়ে দেওয়া হলো, আসিয়া তখন আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ পাক লে রব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, হে আল্লাহ পাক, তুমি জান্নাতের দরজাটা আমার জন্য খুলে দাও, জান্নাতের দরজাটা আমার জন্য রেখে দাও। আমার বাপের বাড়ির দরজা বন্ধ, ভাইয়ের বাড়ির দরজা বন্ধ, মায়ের বাড়ির দরজা বন্ধ, স্বামীরও বাড়ির দরজা বন্ধ, সমস্ত বাড়ির চৌকাঠা দরজা বন্ধ। আল্লাহ পাক ইন্দাকা রব্বি বিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাহ, তোমার জান্নাতের দরজাটা আল্লাহ তুমি খুলে দাও। আল্লাহ বলছেন, আসিয়া রে, তুই চিন্তা করিস না, তোর জন্য জান্নাতের দরজা আমি খুলে রেখেছি, তো আয় আয় আমার জান্নাতে প্রবেশ কর। বলুন, আসিয়ার আসিয়ার যে স্বামী ছিল সে তো বাদশা ছিল দেশে, কত পাওয়ারফুল ছিল, বিশ্বে ফেরাউনের থেকে আর বড় কেউ পাওয়ারফুল ছিল না। তাহলে সে জান্নাতে তো আসিয়া কি করলো? আত্মসমর্পণ করেছিল। মুসলিমাতিন মানে আত্মসমর্পণ করেছিল, আত্মসমর্পণ করেছিল কে? আসিয়া। তাহলে এই যে নারীগুলো যে জীবনে একটা কষ্ট পেয়েছেন, তারা কিসের জন্য? ইসলামের জন্য। আজকে আমাদের সেই নারীগুলো ইসলামের জন্য কি করছে? শুধু কাপড় খোলাতে ব্যস্ত রয়েছে, কম্পিটিশন লেগে যাচ্ছে এখন মেয়েরা। ফেসবুক এখন ঢুকা যাচ্ছে না, ফেসবুকের এমন অবস্থা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে মেয়েরা জান্নাতে যাবে, মুসলিমাতিন মুমিনাতিন, মুমিনাতিন এও জান্নাতে যাবে। মুমিন মানে হলো আল্লাহর উপরে শ্রদ্ধ বিশ্বাস, আল্লাহকে যারা বিশ্বাস করেছে যে এক আল্লাহ আছে, এরা মুমিনাতিন, মুমিনাতিন মুসলিমাতিন মুমিনাতিন কানেতাতিন। তারপরে অল্প, কানেতা মানে হলো অল্প সন্তুষ্টি। যে নারী অল্পে সন্তুষ্টি হবে সেই নারী জান্নাতে যাবে। এটা সলেহাত মুমিনদের বর্ণনা চলছে। অনেক মেয়েরা সবসময় অসন্তুষ্ট থাকে, স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকে না। হ্যাঁ, যারা অল্পে সন্তুষ্টি হয় এরা হলো মুমিন মহিলা, মুমিনা মহিলা, জান্নাতি মহিলা। একজন মনে কর রিস্কাওয়ালা স্বামী, স্বামী রিস্কাওয়ালা বা রাজমিস্ত্রি বা লেবার শ্রেণী মানুষ, সে বাইরে কাজ করতে গেছে, কাজ করার পর দু মাস কেরালা হয়ে চেন্নাই হয়ে চেন্নাইয়ের কাজ করেছে, স্ত্রীর জন্য একটা ভালো শাড়ি কিনেছে প্রায় এক হাজার টাকা দামের। হ্যাঁ, স্ত্রীকে আমি শাড়িটা দিব, স্ত্রী খুশি হয়ে যাবে, আমাকে কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, এই ভেবে শাড়িটা কিন্তু কলকাতা হোক যেখানে হোক কিনলো বা ক্রয় করলো, নিয়ে ব্যাগে সুন্দর করে ভরলো, নিয়ে বাড়িতে যখন প্রবেশ করলো, বাড়িতে এসে বিবি যখন পানি দিল স্বামীকে, বলে পানিটা পরে দেবে, এখানে এসো। স্বামী তো আনন্দ খুশিতে যে আমার স্ত্রীকে গিফট দেবো, উপহার দেবো, বলে পানিটা আমাকে পরে দেবে, এখন আমার কাছে এসো, কাছে বসো। স্বামীর কাছে বসলো, বলছে বিবি রে, আমি তোমার জন্য একটা মোটা উপহার এনেছি, গিফট এনেছি, আমি মাথার ঘাম পায়ে ফেলেছি, পরিশ্রম করেছি, তোমার জন্য কলকাতা থেকে একটা শাড়ি কিনে এনেছি, কলকাতা থেকে একটা শাড়ি কিনে এনেছি। শাড়িটা এবারে বার করলো, চেন খুলে শাড়িটা যখন বের করলো, বের করার পর সে শাড়িটা একটু মোটা তো, তখন এবারে স্ত্রী কান্না কোথিকার, তোমার আর চোখ নাই, আমাদের পাশের ভাবিরা এত সুন্দর সুন্দর শাড়ি এনেছে, তুমি এইরকম শাড়ি এনেছো, তোমার চোখে শাড়ি লাগে না। এগুলোকে বলা হয় অল্পে সন্তুষ্টি। এই নারীরা মুমিন হতে পারে না। স্বামী আনন্দ সহকারে খুশি করে আনলো এক হাজার টাকা দামের শাড়ি, আর বলছে না এই শাড়ি আমার পছন্দ নয়। তোমার স্বামী যেটা পছন্দ করবে তুমি সেইটাই পরবে কেন? তুমি পাতলা শাড়ি পরবে মানে তোমার স্কিনটা, শরীরের স্কিনটা সব বোঝা যাবে? হ্যাঁ, কেন বোঝা যাবে শরীরের স্কিনটা? তোমার স্বামী যেমন কাপড় এনে দেবে, তোমার স্বামী যেটাই এনে দেবে সেটাতে তুমি পরে সন্তুষ্ট হবে। হ্যাঁ, ফেরাউনের স্ত্রী আসিয়া জালেম, জালেম বাদশা, জালেমের কাছে থেকে সে জান্নাতে চলে গেল। আপনার স্বামী কি এত জালেম? কখনোই না। তাহলে আপনি কেন একটু ধৈর্য ধরে সংসারটা করছেন না? অনেক নারী শুধু স্বামীদের দুর্নাম এখানে সেখানে সোশ্যাল মিডিয়ায় সব জায়গাতে স্বামীদের শুধু দুর্নাম করে যাচ্ছে। এই সমস্ত নারীদের জান্নাত নাই, জান্নাতের টিকিট নাই। হ্যাঁ, যে নারী, তার কারণ পৃথিবীর মধ্যে ফেরাউনের থেকে খারাপ মানুষ আর কেউ নাই। আর পৃথিবীর মধ্যে যে আসিয়া সে অবশ্যই ভালো, এটা এটা জানা আছে। ফেরাউনের কাছে যদি আসিয়া থাকতে পারে তাহলে আপনি কেন থাকতে পারবেন না কটা দিনের জন্য?
বেশ, তাহলে কানেতা মানে হলো অল্পে সন্তুষ্টি। যে নারী অল্পে সন্তুষ্টি হবে এই নারী জান্নাতে চলে যাবে। অনেক সাহাবীদের স্ত্রীরা অল্পে সন্তুষ্ট হয়েছেন, হ্যাঁ, তারা ওই জন্য তাদেরকে সলেত মহিলা, সলেহা মোমেনা মহিলা বলা হয়েছে। চার নম্বর হলো তা এবাতেন, তওবাকারিনী মহিলা। কি হলো? তওবাকারিনী মহিলা। তওবাকারিনী কাকে বলা হয়? একটা আপনাকে, আপনার জানেন হাদিসটা, সবাই জানেন, আর যে আপনারা জানেন না তা না। একজন মহিলা, বুখারীর হাদিস, মানে তওবা কেমন করেছে দেখেন মেয়েটা, মেয়েটা অতিরিক্ত জিনা করেছে, অগণিত জিনা করেছে। জিনা করার ফলে মেয়েটা কিন্তু ভেবেই নিচ্ছে আমি তা জান্নাতে যাব না। তো একটা কুকুর পানির অভাব এসে মারা যাচ্ছিল, তো মেয়েটা কি করলো, সেখানে আল্লাহর কাছে অনুতপ্ত হলো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মেয়েটা কিন্তু ওখানে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে, অনুশোচনা করেছে যে আল্লাহ ক্ষমা করে দাও আমাকে, এই কুকুরটাকে আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। এবং মেয়েটা কি করলো, তার উড়না ছিল, আগে পতিতালয়ের নারীরা আগে উড়না ব্যবহার করত, ঠিক আছে, উড়না ছিল, সে উড়নাটাকে নিয়ে আর পায়ে একটা জুতা, বুট যেটাকে বলা হয়, সে পায়ের জুতা বা বুট দিয়ে কুয়া থেকে পানি তুলছিল, ইন্দারা বা কুয়া যেটাকে বলা হয়, সে কুয়া থেকে পানি তুললো। তারপর কুকুরটাকে পান করালো, কুকুরটা বেঁচে গেল। তারপর ঘোষণা হয়ে গেল এই মেয়েটা জান্নাতি, সার্টিফিকেট হয়ে গেল। এখন বুখারী হাদিসে সুন্দরভাবে লেখা আছে হাদিসটা। এখানে একটা প্রশ্ন, তাহলে একটা পতিতালয়ের মহিলা, একটা বেশ্যা মহিলা, সে উড়না ব্যবহার করত, বা তার উড়নাটা কতটা লম্বা বা তার উড়নাটা কত চওড়া, যেহেতু কুয়া থেকে পানি তোলা হয়েছে, এখানে হাদিস প্রমাণ করছে। আর আমার আপনার ঘরের মেয়েরা উড়না এমন কি উড়না পরছে, উঁচু নিচু বাম্পার ডাম্পার সব বোঝা যাচ্ছে। আপনি কি পুরুষ, আপনি কি বাপ, আপনি দেখতে পান না যে আমার মেয়ে কিভাবে পোশাক পরছে? হ্যাঁ, তাহলে একটা পতিতালয়ের মেয়ে সে পর্যন্ত উড়না ব্যবহার করছে। আমার মেয়ে যদিও আমি মৌলভী সাহেব, আমি হাজি সাহেব, আমি মাস্টার সাহেব, যদিও আমার মেয়েটা গ্রাম পর্যন্ত বাস স্ট্যান্ড পর্যন্ত যদিও উড়নাটা ব্যবহার করছে, জঙ্গিপুর টিউশন যাচ্ছে, বহরমপুর যাচ্ছে স্কুলে পড়তে, তখন আমার মেয়েটা কি করছে, উড়নাটাকে ব্যাগে ভরে নিচ্ছে, বাস। তারপরে স্ক্রিনশট একটা গেঞ্জি পড়েছে, গেঞ্জি বারবার আমি দেখতে পাই বাসে এরকম করছে, এরকম হওয়ার কিছু খাই। এই সমস্ত বাপরা কি দেখতে পায় না যে আমার মেয়ে আজকে এত ধর্ষণ, এত রেপ হচ্ছে কেন? এই মেয়েদের মানে পোশাকের জন্য হচ্ছে বেশিরভাগ। হ্যাঁ, তো তাহলে কি বললাম, তা এবাতেন, যারা তওবা করবে তারা জান্নাতে চলে যাবে।
মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তায়েবাতিন আবেদাতিন। পাঁচ নম্বর হলো আবেদাতিন, যারা আল্লাহর ইবাদত করবে তারাও জান্নাতে চলে যাবে, তারাও জান্নাতে চলে যাবে। আবেদাতিন সায়েহাতিন, সায়েহাতিন মানে রোজা রাখা। আজকে অবশ্যই রোজা রাখা লাগবে, রোজা না রাখলে, রোজা রাখা এটাও একটা সলেহা মহিলাদের একটা কর্ম। চলুন, রোজার এবার একটা পদ্ধতি আছে। ফরজ রোজা কিন্তু রাখতেই হবে, স্বামী যদি নিষেধ করে স্বামীর কথা শোনা যাবে না। আপনি যখন মহিলাদিকে বলছি, ফরজ রোজা যখন রোজা যখন চলে আসবে রমজান মাসে, আপনার স্বামী যদি নিষেধ করে আপনার স্বামীর কথা শোনা যাবে না। তারপরে যেগুলো নফল রোজা যেগুলো আছে সেগুলো আপনার স্বামীর কাছে অনুমতি নিতে হবে। এই বিষয়ে একটা হাদিস আপনাকে বলি, একদম আবু আবু দাউদের হাদিস। একজন মহিলা স্বামীর বিরুদ্ধে আল্লাহ নবীর কাছে কমপ্লেন জানালেন। হ্যাঁ, কিছু কিছু জিনিস, যেমন আমি এক এক সপ্তাহে বলেছিলাম খুতবাতে, কিছু কিছু গীবত করা জায়েজ আছে, সেগুলো বলেছিলাম, অবশ্যই জানেন। একজন মহিলা আল্লাহ নবীর কাছে এলেন, সেই মহিলাটা হলো সফওয়ান ইবনুল মুআত্তলের স্ত্রী বা অর্ধাঙ্গিনী। স্ত্রী এসে বলছেন, হাদিসটা বলছি, জা আ ইমরাতুন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, জা আ ইমরাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর কাছে একজন মহিলা এলেন। একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইজা সুমতু ইফাত্তারুনি, আমি যখন রোজা রাখি তখন আমার স্বামী আমাকে কঠিন বাড়ি মারে, আমাকে মারে। তারপর ইয়া রাসূলুল্লাহ, ইদা সাল্লাইতু ইয়াজরিবুনি, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার স্বামী অত্যন্ত মারধর করে, এবং আমার স্বামীর আর একটা খারাপ গুণ আছে, ফজরের নামাজ পড়ে না। কে বললেন? একজন সাহাবীর স্ত্রী আল্লাহ নবীর কাছে অভিযোগটা জানালেন। তখন সাফওয়ান ইবনুল মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওখানে বসেছিলেন। সাফওয়ান বললেন, সাদ্দাক্ত সাদ্দাক্ত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা আমার স্ত্রী, যে কথাগুলো আমার স্ত্রী অভিযোগ আমার ব্যাপারে করলেন সবটাই সত্য কথা, একটাও মিথ্যা কথা নয়, একটাও মিথ্যা কথা নয়। ইয়া রাসূলুল্লাহ, আমারও কিছু কথা আছে, আমি আপনাকে বলি। হ্যাঁ বলো। আল্লাহ নবী বলছে, তখন সাফওয়ান ইবনুল মুআত্তালে তিনি বলছেন যে রাসূলুল্লাহ, আমার স্ত্রী যখন নামাজে দাঁড়ায় তখন আমি কাঁচা কঞ্চির বাড়ি মারি। কাঁচা কঞ্চিটা আমি বলছি, বলছে আমার স্ত্রী যখন নামাজ নামাজে দাঁড়ায় তখন ইয়াজরিবুহুম, তখন আমি খুব বাড়ি মারি। কেন বাড়ি মারি? আমার স্ত্রীর কাছ থেকে আমি খেদমত পাই না। নারীদিকে বলছি, মহিলাদিকে বলছি, খুব ভালো করে এটা শুনবেন। আল্লাহ নবী কত বড় মুফতি, আল্লাহ নবী কত বড় বিচারক, কি সুন্দর ফাইসালা দিয়েছেন, শুনুন এখানে। বলছে রাসূলুল্লাহ, যখন আমার স্ত্রী নামাজে দাঁড়ায় তখন আমি মারি। কেন মারি? ইয়াকরাউ বেসুরাতাইনি বেসুরাতে, আমার স্ত্রী যখন নামাজে দাঁড়ায় সূরা বাকারা, আলে ইমরান দুটো লম্বা লম্বা বড় বড় কেরাত করে বড় বড় সূরা ধরে আমার স্ত্রী নামাজ পড়ায়, আর আমার স্ত্রীর কাছ থেকে আমি কোনো খেদমত পাই না। বলছে তাই? বলছে রাসূলুল্লাহ হ্যাঁ। তখন আল্লাহর নবী বললেন, ও মহিলা তুমি শোনো, তুমি যখন নামাজে দাঁড়াবে তখন ইয়াকরাউ বেসুরাতাইনি বেসুরাতে ওয়াহিদা, তুমি একটা সূরা পড়বে, তিন আয়াত পড়লেই তোমার নামাজ ফরজ নামাজটা কাজা হয়ে যাবে। তবে মহিলা তোমার এখানে ভুল রয়েছে, তোমার স্বামী চাষি মানুষ, তোমার স্বামী গরিব মানুষ, তোমার স্বামীর খেদমত করো না, তুমি শুধু নামাজ পড়ো, এটা তো ঠিক নয়। স্বামী যদি বলে যে তোমাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে না, আমার বিছানাতে এসো, স্বামী যদি ডাক দেয় তো তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়ে স্বামীর বিছানায় আসতে হবে। এটাই হচ্ছে মশলা, এগুলো জানা দরকার আছে। তো একটা সূরা পড়েই তুমি নামাজ শেষ করে দেবে, বেশি সূরা পড়া, লম্বা সূরা পড়া দরকার নাই। তার কারণ তিন আয়াত পড়লেই তোমার নামাজ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই। তারপর আমার স্ত্রী যখন রোজা রাখে তো ইফাত্তারুনি, তখন আমার স্ত্রীর রোজাটাকে আমি নষ্ট করে দিই, আমি রোজাটাকে ভাঙিয়ে দিই। কেন? ইয়া রাসূলুল্লাহ ফালা আসবিরু, আমি হচ্ছি তরুণ টকবগে যুবক, আমি কন্ট্রোল করতে পারি না, আর আমার স্ত্রী শুধু দিনে প্রায় দিন রোজা রেখেই যায়, রোজা রেখেই যায়, আর আমি আমার শরীরের চাহিদা বেশি, আমি কন্ট্রোল করতে পারি না, ওই জন্য ইফতারুনি, আমি রোজাটাকে ভাঙিয়ে দিই, তারপর আমার স্ত্রীর সাথে মেলামেশা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে বলে, এই নারী শোনো, খবরদার তুমি নফল রোজা রাখবে না, আর নফল রোজা যখন তুমি রাখবে তোমার স্বামীর কাছে অনুমতি নেবে, কিন্তু ফরজ রোজা যখন রাখবে তখন তুমি স্বামীর কাছে অনুমতি চাইবে না, তোমার স্বামীর অর্ডার তখন দরকার নাই। যখনই তুমি নফল ইবাদত করবে, নফল রোজা হোক, যখনই রাখবে তুমি তোমার স্বামীর কাছে অনুমতি নেবে।
নাম্বার তিন, তুমি কেন ফজরের নামাজ পড়ো না? এটাও একটা অভিযোগ। বলছে রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমি খেটে খুটে খাই, তো হাত্তা তাতলু আশ-শামস, সূর্যটা ঢলে যায়, সূর্যটা উঠে যায়, তখন আমার ঘুম ভাঙে। আল্লাহ নবী বললেন, শোনো সাফওয়ান, তোমার যখন ঘুম যখনই ভাঙবে, সূর্য যখন উঠবে, ঘুম তোমার যখনই ভাঙবে, তখনই তুমি নামাজটা আদায় করে নেবে। এটা কে বললেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যখন ঘুম ভেঙে যাবে তখনই তুমি নামাজটা আদায় করে নেবে। তাহলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর সমস্যা, কি সুন্দর সমাধান দিলেন, অত্যন্ত সমাধান দিয়েছেন। এইগুলো আমাদেরকে মাথাতে রাখতে হবে। তো যাই হোক, দিনী ভাই ও বোন, অনেক মানুষ এই যে বললাম, এই কাজগুলো করলেই মুমে মুসলিমাতিন মুমিনাতিন কানেতাতিন তায়েবাতিন আবেদাতিন সাইহাতিন সাইয়েবাতি ওয়াবকারা। ওয়াবকারা মানে সাইয়েবাতিন মানে হলো আপনার বিধবা এবং আপনার অবিবাহিত মহিলা, এদের ক্ষেত্রেও বলা হয়েছে। কি বললাম? বিবাহিত এবং বিধবা, অবিবাহিত এবং বিবাহিত, এইগুলো বলা হয়েছে। যাই হোক, তো মুমিন মহিলারা, মহিলা জান্নাতে অবশ্যই চলে যাবে। মেয়েদের জান্নাতে যাওয়া খুবই সহজ, কয়েকটি কাজ মাত্র। শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী এক জায়গায় হাদিসে বলছেন, মেয়েরা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। একবার সহজ ভাষায় বলছি আমি। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর হলো রোজা রাখা, তিন নম্বর হলো স্বামীর খেদমত করা, চার নম্বর হলো আপনার পর্দা থাকা। এই চারটা কাজ যদি কোনো নারী করে থাকে, অবশ্যই নারীরা জান্নাতে চলে যাবে। তার কারণ পুরুষদের হিসাব নিকাশ আল্লাহর কাছে অনেক দেওয়া লাগবে। কেন? পুরুষরা কিভাবে ইনকাম করেছে এর হিসাবটা লাগবে, কিন্তু নারীদিকে ওইসব হিসাব দেওয়া লাগবে না যে তুমি তোমার স্বামী কিভাবে ইনকাম করেছে, তোমার ছেলে তুমি কিভাবে খাওয়া দাওয়া করেছো, এসব হিসাব লাগবে না। কিন্তু এই হিসাবগুলো স্বামীকে দেওয়া লাগবে। হ্যাঁ, যে তাহলে আমার মাদেরকে বলবো কয়টা কাজ মাত্র? চারটা কাজ। আজকে স্বামীদের মহিলারা এইগুলোতেই ফেলিওর, শুধু স্বামীদের খেদমত করতে চায় না, স্বামীদের শুধু দুর্নাম করে, হ্যাঁ, এইটা যেন না হয়, এটা থেকে আপনি অবশ্যই অবশ্যই বেঁচে থাকবেন, তাহলে আপনি জান্নাত পাবেন। হে আল্লাহ, তুমি জাতিকে আল্লাহ তুমি হেফাজত করবো, আমিন। হে আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি শেফা দান করো, বলুন আমিন। হে আল্লাহ, যারা পারলৌকিক গমন করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো, বলুন আমিন।